Teliamura থানা এলাকার ডি এম কলোনির ক্যানেলে জল কাদায় একাকার এক মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। মৃত ব্যক্তি তেলিয়ামুড়া থানাধীন মাইগঙ্গা এলাকার চৈতন্য বিশ্বাস। ঘটনার বিবরণী জানা যায়, উনিশে ডিসেম্বর সকাল আনুমানিক সাতটার কিছু পরে স্থানীয়রা ডি এম কলোনির ক্যানেলের মধ্যে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ দেখতে পায়। পরবর্তী সময় ঘটনাস্থলে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্ত ত্রিপুরা, তেলিয়ামুড়া থানার O C D S P Subrata Chakraborty, second officer Nandan Baidya সহ থানার পুলিশ উপস্থিত হন। পরবর্তী সময়ে স্থানীয় মানুষের উপস্থিতিতে শনাক্তকরণ করা হয় যে সংশ্লিষ্ট মৃতদেহটি ঘটনাস্থল থেকে প্রায় এক কিলোমিটার দূরবর্তী মাইগঙ্গার জনৈক চৈতন্য বিশ্বাসের। আরও জানা গেছে, চৈতন্য বিশ্বাস পেশায় একজন কাঠমিস্ত্রি ছিল এবং সে প্রায়ই অত্যাধিক হারে মদ্যপান করত। মৃতদেহ উদ্ধার করে তেলিয়ামুড়া থানার পুলিশ ময়না তদন্তের জন্য মহকুমা হাসপাতালে নিয়ে গেছে। আপাতত ঘটনা কিভাবে হয়েছে তা সঠিকভাবে জানা না গেলেও অনুমান করা হচ্ছে হয়তোবা অতিরিক্ত মদ্যপানের কারণেই এই ঘটনাটি ঘটতে পারে। যদিও পুলিশের দাবি তদন্ত চলছে এবং ময়না তদন্তের পর গোটা বিষয়টি সামনে আসবে। এদিকে সাত সকালে এভাবেই মৃতদেহ উদ্ধারে এলাকা সহ গোটা তেলিয়ামুড়া জুড়ে এক প্রকার আতঙ্ক তৈরি হয়েছে বলে জানা যায়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
D M colony এলাকার ফোন আইছে এক ঘন্টা আগে যে অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে বলতে আমি ফায়ার সার্ভিসের ফোন করছি, ফায়ার সার্ভিসের সঙ্গে আমরাও আইছি, এলাকাবাসী সবাই আইছে। আইতে আছে এটা এই অ্যাক্সিডেন্টটা অনেক আগে হয়ে রয়েছে, যে একটা লোক এখানে পড়ে রয়েছে, তাহলে চেহারা মুখে ঢাকা আছে কাপড় দিয়া, তাহলে মারা গেছে। পুলিশও আইছে, আমরা এলাকাবাসী সবাই আইছি। ওখানে এটা দেখা যাক যে চেহারাটা কোনো মানে পরিচয় করা যাইতেছে না, কারণ চেহারাটা কাপড় দিয়ে ঢাকা।
কি মনে হয়?
আমার মনে হয় অনেকে কইতাছে যে মদ খেয়ে পড়ে রয়েছে, এ মানে উঠতেছে না আর কেন লাগতে, আর অনেকে কইতাছে মানে মার্ডার করে ফালাই রাখছে। মানে অনেক আসলো যে বুঝানোর কোনো মানে মানে বুঝতেছে না কি হইতেছে। যদি ময়না তদন্ত বা ফরেন্সিক ল্যাবে নিয়ে এটা পরীক্ষা করে তারপরে জানা যাবে, আর আর তো কিছু কন যাইতেছে না। বিভিন্ন রকম মানুষ বিভিন্ন কথা কইতাছে, আসলে আসলে বিষয়টা যে কি তাই এটা এখনো বোঝানোর মতো বুদ্ধি নাই।
কোন জায়গাটা?
এটা ডি এম কলোনি, দক্ষিণ কিশোর গ্রাম পঞ্চায়েতের ডি এম কলোনি,
তো এই বডিটা কোন জায়গায়?
এই তো ক্যানেলের মধ্যে।
Report, News Tripura twenty four.